সোনা পাখি।
দাদু, দিদুন, মামা সবাই মিলে গিয়েছিল বিয়ে বাড়িতে।
হুম।
অনেকক্ষণ পর বাড়িতে এসেছে ওরা, তাই এই যে দিদুনকে দেখতে পেয়ে আরেকজনের অবস্থা, কত কথা বলছে।
কি কি হ্যাঁ, কি কি বলো বলো বলো, কি কি বলো, দেখে বলছে।
এ মা দেখে ফেলেছে। কথা বলো, কথা বলো, আমি ডিস্টার্ব করবো না, চলে যাচ্ছি।
কি বলো, কথা বলো
এবার ইশারায় কথা হচ্ছে,
সোনা, কথা বলো, কথা বলো
কত কিছু যেন বলতে চাইছে,
সোনা পাখি, এটা আমার সোনা পাখি।
আবার বলছে।
সোনা বলো, কত কথা বলবা, বলো বলো বলো।
তাহলে ভাবো কি করে দিদা পরে এই নাতনিকে ছেড়ে থাকতে পারবে।
ওরে বাবা বাবা,
কি অবস্থা পাকা বুড়িটার, দেখো সবাই
কত কথা বলছে সে, হাত ধরে।
হাত ধরে আছে কি সুন্দর করে, কত কিছু যেন বলতে চাইছে, কোথায় গেছিলে আমাকে রেখে।
কি কি সোনা, কি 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 বলো বলো বলো, আটটু বলো, কি? হ্যাঁ আটটু বলো, বলো আটটু। আমার সোনা পাখি বলে নাকি? আমার।